অভাবের সংসারে বাবার কষ্ট একটু লাঘব করার আশায় মাত্র ১৬ বছর বয়সে বই খাতা ছেড়ে ঢাকায় যায় শাহীন। স্বপ্ন ছিল, কষ্ট করলেও পরিবারের মুখে এক চিলতে হাসি ফুটবে। কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে নির্মম খেলায় মেতেছে। ঢাকার এক বোরখা ফ্যাক্টরিতে কাজ নিয়েছিল সে। দিনভর পরিশ্রমের পর সামান্য যা আয় হতো তা পাঠাতো ঘরে। কিন্তু কয়েক মাসের মধ্যেই শরীর ভেঙে পড়ে। অজানা এক রোগে আক্রান্ত হয়ে আজ সে নিজের জীবন নিয়ে যুদ্ধ করছে।
ক্লাস 5-এ পড়তাম, বাবা মার অভাব ইয়া দেখা কাম করতে গেছিলাম। কিছুদিন কাম করার পরে এই আমার রোগটা হয়েছে। রোগটা হওয়ার পরে আমি দেশে আইছিলাম, আয়া এই চিকিৎসা করছি। আমার পরিবারে কেউ কিছু কয় না, মানে আমার হাঁটতে চলতে অনেক কষ্ট হয়, একলা চলতে পারি না। আর আমার কি রোগ পরিবারে কেউ কিছু কয় না। আমার এই ওষুধে আমরা একটু কিছু সাহায্য চাই, বাঁচতে চাই। থেকে ধরে এটি খালি ব্যথা করে, ব্যথা লাগে না, আমাদের একদম লাগে আমারে দৌড়া উঠাইতে দৌড়া বয়াইতে, এমনি আমি জীবনযাপন করতেছি। এটি হুদা ব্যথা করলে কান্দ নাই, মানে ব্যথা হুদা কাজ পাই, মানে এটি এই অবস্থা। আর দৌড়া হাঁটান লাগে, একজন লাগে আমার হাঁটানোয়, নাইলে হাঁটতে পারি না, কইরা যায়। এটা উড়ায় বাথরুমে যাইলে একজন লাগে, আমার খালু খালারাই করতেছে।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরসিংসাস ইউনিয়নের জিয়াকান্দি গ্রামের এই কিশোর এখন সারাদিন বিছানায় শুয়ে কাটায়। একসময় হাসি খুশি প্রাণচঞ্চল শাহীন এখন নিজের শরীরের ওজনও বহন করতে পারে না। প্রথমে স্থানীয় চিকিৎসক, পরে চাঁদপুর সরকারি হাসপাতাল, কোথাও মেলেনি নির্ভুল চিকিৎসা। দিনকে দিন তার শরীর শুকিয়ে যাচ্ছে, নিভে যাচ্ছে চোখের আলো।
গেছে সংসারের অভাব, এই জন্য গেছে বাইরে সাহায্য করার জন্য, ফ্যামিলির সাহায্য করার জন্য এই জন্য গেছে। মানে গিয়েও বেশি দিন কাজ করতে পারে না, অসুস্থ হয়ে গেছে। জ্বর আনছে, জ্বরের উসিলায় মানে ডাকাত না আয়া পড়ছে, অনেক চিকিৎসা করছে, অনেক অসুস্থ হয়ে গেছে, অনেক চিকিৎসা করছে, আর এই রোগগুলো ধরা পড়ছে। আমার সংসার পুরোই অভাব, আমি খাইতে লাইতে পারি না, পোলাপানগুলো ইয়ে করতে পারি না, মানে আমার বহু কষ্ট, অনেক পোলার এই অবস্থা, কিভাবে কি করুম? আপনারা তো আল্লাহ একটু সাহায্য করেন, তাহলে আমার পোলাটা বাঁচাইতে পারুম। আপনারা একটু চিকিৎসা করে বাঁচাই দেন আমার পোলাটারে।
রিকশাচালক বাবা জালাল সর্দার প্রতিদিন হাড়ভাঙা পরিশ্রমে সংসার চালান। পাঁচ সন্তানের মুখে খাবার তুলতেই যেখানে যুদ্ধ করতে হয়, সেখানে ছেলের চিকিৎসার খরচ জোগানো এখন এক অসম্ভব লড়াই।
আমার স্বামী রিক্সা চালায়, যে আমার পাঁচজন ছেলে মেয়ে নিয়ে আমি অনেক অভাবে আছি। আমার দ্বিতীয় ছেলে অসুস্থ, যে আপনারা একটু সাহায্য করেন, তাহলে আমার ছেলেরা আগের মতন একটু স্কুল স্কুলে দিতে পারুম।
দুর্বল কণ্ঠে শাহীন শুধু এতটুকুই বলতে পারে, আমি আবার স্কুলে ফিরতে চাই, বন্ধুদের সঙ্গে পড়তে চাই, কিন্তু শরীর আমাকে আর শুনছে না।
আমার ছেলে নাই দেখে আমার বোন লিগে আমার অনেক কষ্ট লাগে। ছেলের মতন মনে করে ডাক দিছি, কিন্তু অনেক তার অর্থ সম্মত নাই গেছে বেঁচে কিনা দেখামু। মার কাছে আমার বোন ফুতে উঠছে, ওটার পরে 3 দিন পরে আমার কাছে খবর আইছে যে এখন তো উঠতারে না, বিছনায় প্রস্রাব করে দেয়, তুই একটু গিয়া চাই আয়। তা আমি চাইতে গিয়ে দেখি অবস্থা খারাপ। তারা আমি আমার জিয়ের জামাই আসলে, আমার স্বামী আসলে, ওকে ফোন করে আইনা তারা চাঁদপুর নিছি। চাঁদপুর নেওয়ার পরে টাকা তো নাই, অল্প টাকা লেগে আইনা রিপোর্ট দেখাইছে মতন আমার সদরে ভর্তি দিছে। ভর্তি দেওয়ার পরে 2 দিন পরে আবার আমার কইছে যে আবার 4টা পরীক্ষা লাগবো। পরীক্ষা করে আনছি মতন রিপোর্ট দেখাইছি, আর হেরা সিট কেটটা দিছে আমার। হে ডাক্তার আসলে ওই ডাক্তারে কয়, আপা আপনার এই কী হয়? আমি কি আমার বোনের ছেলে? কয় ওর মন মিশায় আমার মায়া লাগে, ওরে যতকালে সিট কেটটা দিছে, আমাকে করার কিছু নেই, আপনি দেশে নিয়ে হীরা একটা চিকিৎসা করবেন, ওর কিন্তু বড় ধরনের রোগ হইতে আছে। তা আমি কি ভাইয়া কি রোগটা আমার কাছে একটু কয়ে যান। কয় ভাইয়া আমি তো আর অনেক পরীক্ষা মরীক্ষা করাইবেন না, এন আপনি তো যাইবেন কা দেশে গিয়ে ওর একটা বালা করে আলতা করায় দেখবেন ওর পেটের ভিতরে ক্যান্সার রোগের সমস্যা, হেলিগে আপনাকে সিট কেটে দিয়েছেন, আপনারা যত দূরত্ব পরীক্ষা করে ওরে চিকিৎসা করাইতে। অনে আমি যা আসলে দেখাইছি, অনে আমার দেখার মতন তৌফিক নাই। অনে 10 ভাই যদি একটু সাহায্য করে তাই আমার বোন পুত্রে একটু বাঁচাইতে পারবো। আপনাকে যদি মায়া দয়া লাগে তো একটু আমার সাহায্য করেন বা আপনি একটু চিকিৎসা মিকিৎসা করে দেন। আমার কোনো ছেলে নেই, আমার 3 মেয়ে। ওই 3 মেয়ে লই আমার স্বামী অনেক সংসার চালাইতে কষ্ট হয়। তাই আমার বোন ভিতরে যাই আছে টুকটাক দেখাইছি, অনেক মুখমি দেখার মতো শক্তি নাই।
অভাবের তাড়নায় কাজে গিয়েছিল শাহীন, এখন বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষায় লড়ছে সে।
আমরা ছোটকাল পর্যন্ত ওরে দেখছি, ভূগোলও রয়েছে, ডাক খোঁজ দিছি, আমার ছেলের লোকও গেছে, কিন্তু ভালোই আসছিল, স্কুলেও গেছে। তো স্কুলে যাওয়ার পরে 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 ওর বাবা মা অসহায় আসছিল, রিক্সা চালাইছে বাবাই, তার যে চলতে বলতে পারে না দেখা যে টাকা দিয়ে দিছে কাজ করতে। কাজ করার পরে যে আবার আইসে অনেক অসুখ।
আপনারা বাসায় নিয়ে যান। তো বাসায় নিয়ে যান, ডাক্তারে কইলাম ভাই সমস্যাটা কি? কয় অনেকেই একটা মানে ক্যান্সারের মানে লক্ষণ, মানে হ্যাঁ ডাইরেক্ট করে না ক্যান্সার, কিন্তু ক্যান্সারের লক্ষণ, মানে এটা জানি আল্লাহ পাক ডাক্তারের যেটা কইছে এটাই শুনতে হইব। তাই ওখানে আমি আমার আমার তো আমার ছেলে নাকি তো 3 মেয়ে, এই ছেলেরে ছোটো তো নেই খুব আদর করছি, এই কারণে লয়ে গেছি, নিয়ে অনেক চিকিৎসা করে আনলাম। মানে আমার তো এত অর্থ সম্ভব নাই যে না আমি ওরা চিকিৎসা করবো, ওর বাহির ডানা মেনা হইয়া মানে গেছে গা। আমার হালিও গেছিলো গা, তো অনেক আইসে অনেক পরে অনেক যদি কেউ ওরে আমার মিশায় ওর মিশায় যদি কেউ সহযোগিতা করে, যদি আল্লাহর রাস্তায় কেউ সাহায্য মাহায্য করে তা করতে পারেন, আল্লাহ দিলে আপনার দশজনের সহযোগিতায় সুস্থ হইব, এটাই।
একটি অসহায় পরিবারের সমস্ত আশা এখন মানুষের মানবতায়। হয়তো আপনার ভালোবাসার হাতটাই হতে পারে শাহীনের জীবনে নতুন সূর্যের আলো।